বাহক ব্যাপনে জড়িত থাকলে নিচের কোনটি অণুর চলাচলকে নিয়ন্ত্রণ করে? মানে যে ব্যাপনে বাহক সাহায্য করে, এরকম বাহক থাকে পর্দার গায়ে যা ব্যাপনে সাহায্য করে, এক কোষের এক প্রান্ত থেকে পর্দার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কোষের আদান পদার্থের আদান প্রদানে যখন বাহক সাহায্য করে তখন সেটাকে বাহক নিয়ন্ত্রিত ব্যাপন বলে। তো কোন কোন ফ্যাক্টর বা বিষয় এই প্রসেসে বাহক এখানে এই বাহক দ্বারা নিয়ন্ত্রিত ব্যাপনে ফ্যাক্টর হিসেবে কাজ করে, মানে এই প্রসেসের গতি, এই প্রক্রিয়ার গতি বা অন্যান্য জিনিস নিয়ন্ত্রণ করবে। ঘনত্বের গ্রেডিয়েন্ট অবশ্যই কোষের পর্দার উভয় পাশে ঘনত্ব কীরকম পদার্থের সেটা অবশ্যই নির্ভর করবে। বাহক অণুর প্রাপ্যতা, যেহেতু বাহক দ্বারা নিয়ন্ত্রিত ব্যাপন তাই অবশ্যই বাহক অণুর প্রাপ্যতাটাও নির্ভর করবে কতগুলো বাহক আছে তার উপরে। তাপমাত্রা এক্ষেত্রে কোনো ভূমিকা পালন করে না, এই ওপরের দুটি জড়িত থাকে এই প্রক্রিয়ায়। তাই সঠিক উত্তর ক এবং খ উভয়ই। তরল মোজাইক মডেলের ক্ষেত্রে নিচের কোন বিকল্পটি সঠিক? ফসফোলিপিড দ্বিস্তরে সংযুক্ত প্রোটিন, কারণ আমরা জানি তরল মোজাইক মডেল যা সিঙ্গার এবং নিকলসন দিয়েছিলেন, কোষ পর্দার মডেল এটা, যে এই মডেল অনুযায়ী প্রোটিন এরকম ফসফোলিপিড বাইলেয়ার হিসেবে থাকে, ফসফোলিপিডের মতো দ্বিস্তর হিসেবে থাকে। তাই সঠিক উত্তর এটি। পদার্থ এ হলো একটি ধ্রুবীয় অণু যার ঘনত্ব বাইরের তুলনায় কোষের ভেতরে বেশি। তাহলে কোষের ভেতরে পদার্থের ঘনত্ব বেশি আর বাইরে কম। বলেছে এই পদার্থটি কিভাবে কোষে প্রবেশ করতে পারে, কোন প্রক্রিয়ার দ্বারা পদার্থটি কোষে প্রবেশ করবে, মানে কোষে প্রবেশ করার কথা বলছে, মানে পদার্থটা কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে যাচ্ছে। কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে যখন যায় কি হয়? সক্রিয় পরিবহন হয়। কেন? কারণ আমরা জানি নর্মাল ব্যাপন প্রক্রিয়ায় কি হয়, নর্মাল ব্যাপনে সবসময় পদার্থের বেশি ঘনত্বের থেকে কম ঘনত্বের দিকে যায়, এটা হচ্ছে নর্মাল প্রক্রিয়া, ন্যাচারাল প্রসেস যেটা। কিন্তু আমি যদি এর বিপরীত দিকে যাওয়ার চেষ্টা করি, ন্যাচারাল প্রসেসের বিপরীতে যাওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের শক্তির দরকার, তার মানে এটিপির দরকার। আর এটিপির দরকার, এটিপির সাহায্যে যেই বিপরীতে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে যাওয়ার যে প্রক্রিয়া, সে যে পরিবহন, সেটা হচ্ছে সক্রিয় পরিবহন। তাই সঠিক উত্তর সক্রিয় পরিবহন।